কেয়ামতের সেই ভয়াবহ দিন, আপনি আপনার সমস্ত নেকি নিয়ে জান্নাতের দরজায় পৌঁছে গেছেন। হঠাৎ পেছন থেকে কেউ একজন আপনার কাঁধে হাত রাখল। সে আপনার নামাজ বা রোজা নিয়ে অভিযোগ করছে না, বরং অভিযোগ করছে দুনিয়াতে তার সাথে করা সামান্য এক অন্যায়ের। আপনার পাহাড় সম ইবাদত মুহূর্তেই অন্যের আমলনামায় চলে যাচ্ছে। আপনি কি জানেন, মহান আল্লাহ নিজের হক মাফ করলেও অন্য মানুষের হক বা বান্দার হক কখনো মাফ করেন না। এই একটি মাত্র ভুল আপনার সারা জীবনের এবাদতকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। ইসলামে এবাদতকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, হাক্কুল্লাহ বা আল্লাহর হক এবং হাক্কুল ইবাদ বা বান্দার হক। বান্দার হক হল সেই অধিকার যা সমাজ ও মানুষের প্রতি আমাদের পালনীয়। এটি কেবল টাকা পয়সা লেনদেন নয়, বরং সম্মান, আমানত এবং আচরণের সাথেও জড়িত। ইসলামের ইতিহাসে বান্দার হক নষ্ট করাকে জুলুম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আজ আমরা জানব কেন এটি এত স্পর্শকাতর এবং এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো সবচাইতে গরিব বা অসহায় কে? সাহাবীরা উত্তর দিলেন, যার টাকা পয়সা নেই সেই হচ্ছে প্রকৃত গরিব বা সবচেয়ে বেশি অসহায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এক কঠিন কথা বললেন। তিনি বললেন, প্রকৃত নিঃস্ব, প্রকৃত গরিব, প্রকৃত অসহায় হচ্ছে সেই ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা ও যাকাত নিয়ে আসবে, কিন্তু সাথে নিয়ে আসবে কারো গীবত করা, কাউকে নির্যাতন করা বা কারো সম্পদ আত্মসাৎ করার বোঝা, অথবা কারো ঋণের টাকা পরিশোধ না করার বোঝা। বিচারের ময়দানে তার নেকিগুলো একে একে সকল পাওনাদারের দিয়ে দিতে হবে, কেননা সেখানে কোনো টাকা পয়সা অর্থ সম্পদ থাকবে না যেটা দিয়ে বান্দার হক আদায় করা যাবে। তাই তার সকল নেক আমল দিয়ে দিতে হবে। এক সময় তার সকল নেকি শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদারের দাবি শেষ হবে না। ইসলামে শহীদের মর্যাদা আকাশচুম্বী। শহীদের রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগেই তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। কিন্তু এখানেও একটি কিন্তু রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ঋণের বোঝা বা বান্দার হক থাকলে স্বয়ং শহীদকেও জান্নাতে প্রবেশের আগে আটকে দেওয়া হবে, যতক্ষণ না সে পাওনা পরিশোধ হবে বা পাওনাদার ক্ষমা করবে, ততক্ষণ আল্লাহর রহমত তাকে স্পর্শ করবে না। এটি বান্দার হক যেটা আল্লাহ ক্ষমা করেন না। সাধারণ মানুষের অধিকার ও আমানত। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অজান্তেই অনেকের হক নষ্ট করি। কারো জমি দখল করা, ওজনে কম দেওয়া, অধীনস্থ কর্মচারীর বেতন আটকে রাখা কিংবা কারো গীবত বা সমালোচনা করা, এই সবগুলোই বান্দার হক নষ্ট করার শামিল। সাহাবী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় পাওয়া যায়, কিয়ামতের দিন একজন ঘোষক ঘোষণা করবেন যে যার যার পাওনা আছে তারা যেন এই ব্যক্তির কাছে থেকে নিয়ে যায়, এমনকি তুচ্ছ কোনো পাওনাও সেদিন ছেড়ে দেওয়া হবে না। আজকে সামান্য দোকানের 200-100 টাকা দোকান বাকি আমরা কিছুই মনে করি না। কারো কাছ থেকে 500-1000 টাকা হাওলাত নেওয়ার পরে সেটা ফেরত না দেওয়া আমরা কিছুই মনে করি না। কারো সাথে ঝগড়া করে তার কোনো সম্পদের ক্ষতি করা, তার গাছ কেটে ফেলা অথবা তার ফসল নষ্ট করে ফেলা আমরা কিছুই মনে করি না। ক্ষমতার জোরে অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করা আমরা কিছুই মনে করি না। আল্লাহর কাছে তওবা করলে শিরক ছাড়া সব গুনাহ মাফের আশা থাকে, কিন্তু বান্দার হকের ক্ষেত্রে তওবার শর্ত ভিন্ন। এখানে কেবল আল্লাহর কাছে কান্নাকাটি করলে কাজ হবে না। নিয়ম হলো, যার হক নষ্ট করা হয়েছে সরাসরি তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে এবং পাওনা থাকলে তা বুঝিয়ে দিতে হবে। যদি সেই ব্যক্তি মারা যায় তবে তার উত্তরাধিকারীদের কাছে তা পৌঁছে দিতে হবে, অন্যথায় এই হিসাবের জাল ছিঁড়ে বের হওয়া অসম্ভব। বিচারের ময়দানে যখন পিতা তার সন্তানকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, তখন প্রতিটি মানুষ কেবল একটি নেকির জন্য হাহাকার করবে। সেই মুহূর্তে আপনি যাদের হক নষ্ট করেছিলেন তারা আপনার নেকিগুলো কেড়ে নেবে, আপনার হাতে কিছুই থাকবে না। এক পর্যায়ে তাদের পাপের বোঝা আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হবে এবং আপনাকে নিক্ষেপ করা হবে জাহান্নামে। এটি হবে চূড়ান্ত বিপর্যয়। আপনার কপাল ঘামতে থাকবে, হৃৎপিণ্ড থমকে যাবে, কিন্তু সেদিন আর কোনো আফসোস করার সুযোগ থাকবে না। আজকের আধুনিক সমাজে আমরা ইবাদতে মনোযোগী হলেও মানুষের সাথে লেনদেনে অনেক সময় উদাসীন থাকি। মনে রাখবেন, সমাজটা কেবল আপনার একার নয়, এখানে প্রতিটি মানুষের অধিকার সংরক্ষিত। আজকের এই ভিডিওর শিক্ষা হলো, কারো মনে কষ্ট দেওয়ার আগে বা কারো সম্পদ গ্রাস করার আগে একবার পরকালের সেই তিক্ততার কথা ভাবুন। মানুষের কাছে ঋণী হয়ে কবরে যাবেন না। আজই পাওনা মিটিয়ে দিন, আজই ক্ষমা চেয়ে নিন, কারণ মৃত্যু কখন আসবে তা আমরা কেউ জানি না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরের হক নষ্ট করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।